প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বৈঠক করে সন্তুষ্ট নয় বিএনপি। কিন্তু কেন কেন সন্তুষ্ট নয়? কারণ বিএনপি চাই এক মাসের মধ্যে নির্বাচন দিয়ে তাদের হাতে ক্ষমতায় তুলে দেওয়ার জন্য। আর ডক্টর ইউনূস বলেছে, কি বলেছে? জুন জুলাইয়ে নির্বাচন হওয়ার সম্ভাবনা। আর ওই জন্য বিএনপি এখন সন্তুষ্ট নয়। কিন্তু আমি যদি বলি অন্যটা, এই দেশের সাধারণ জনগণ সন্তুষ্ট নয়। কেন সন্তুষ্ট নয়? কারণ ডক্টর ইউনূসের প্রতি এদেশের সাধারণ জনগণের ভালোবাসা আছে, সাপোর্ট আছে। তাহলে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য এদেশে সরকার হিসাবে দেখতে চায় সাধারণ জনগণ। কিন্তু ডক্টর ইউনূস কেন এক বছর পর নির্বাচন দেওয়ার কথা বলল, তারপরেও সন্তুষ্ট নয় বিএনপি। কেন সন্তুষ্ট নয়? কারণ ক্ষমতাসীন দল আওয়ামী লীগ পালিয়ে যাবার পর বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন চাঁদাবাজি বিএনপি করে যাচ্ছে। আর এখন যদি নির্বাচনটা অনেকটাই দেরিতে হয়, তাহলে ওই সিন্ডিকেটগুলো, চাঁদাবাজির জায়গাগুলো হাত থেকে চলে যাবে, কারণ দেশ সংস্কার হবে। আর যদি এই বাংলাদেশ সংস্কার হয়, তাহলে চাঁদাবাজি, সন্ত্রাসী, সিন্ডিকেট কিচ্ছু থাকবে না। আর ওই জন্যই এতটা ভয় বিএনপির। আর বিএনপি ওই জন্যই প্রতিনিয়ত নির্বাচন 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 চাইছে, কিন্তু লাভ হবে না। কেন লাভ হবে না? লাভ হবে না ওই জন্য এই যুক্তরাষ্ট্র থেকে কি বলেছে দেখেন, বাংলাদেশের ভবিষ্যৎ কি ডিসাইড করবে এই দেশের জনগণ। তার মানে বুঝতে পারছেন জনগণের হাতে কতটা পাওয়ার। আমরা এখন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে যাচ্ছি, কি বলছি? ডক্টর ইউনূস স্যারকে 5 বছরের জন্য চাই। আর এই বিভিন্ন ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। বিভিন্ন বিএনপি দলের নেতাগুলো যখন নির্বাচন চাই, তাদের কমেন্টের নিচে গিয়ে দেখবেন এদেশের সাধারণ জনগণ কি বলছে, এক সারিবদ্ধ হয়ে গালাগালি করছে, নির্বাচন কেন চাই। আর এই কমেন্টগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। আর ওই জন্য প্রতিনিয়ত কমেন্ট করবেন এই দেশটাকে ভালো করার জন্য, এই দেশটাকে সাজানোর জন্য, এই বাংলাদেশটাকে সংস্কার করার জন্য প্রতিনিয়ত দেশের জন্য কথা বলবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর আপনার ওই কমেন্টটাই আপনার এই দেশ বাংলাদেশ একদিন এগিয়ে যাবে। কিন্তু এক বছর, এখন যদি জুন জুলাইয়ে নির্বাচন হয়, তার মানে আরও এক বছর রয়ে গেছে। তবে আমি একটা কথা বলবো, এই এক বছরে যদি ডক্টর ইউনূস বাংলাদেশটাকে সংস্কার করতে না পারে, প্রয়োজনে আরও টাইম বাড়িয়ে নেবে, যদি এদেশের জনগণ চায়, যদি আপনি চান, যদি আমি চাই, তারপর আরও টাইম বাড়িয়ে নেওয়া হবে। আর ওই টাইমের মধ্যেই এই বাংলাদেশ সংস্কার হবে। তবে আমি বিএনপির উদ্দেশ্যে একটা কথা বলবো, যেহেতু ডক্টর ইউনূস স্যার এখন বর্তমানে এক বছর সময় দিয়েছে, বাংলাদেশ সংস্কার করার পর নির্বাচন দেবে। যদি এই এক বছরে বিএনপির দলটাকেও সংস্কার করে, তাহলে আমার মনে হয় ভালো হবে। কারণ এখন বিএনপির দলের মধ্যে একটা সময় আওয়ামী লীগের কাউয়া কাদের বলে একটা নেতা আছে, ওই কাউয়া কাদেরকে কিন্তু কেউ পছন্দ করতো না, কারণ মুখে যেটা আসে এটাই বলতো। আর এখন সমস্যা কি আসলে কাউয়া কাদেরের নাকি যে চশমা পরে, চশমা পরা সমস্যা কোনটা বুঝি না। কারণ বিএনপির এখন অনেক নেতা আছে যারা কিনা প্রতিনিয়ত কাউয়া কাদেরের মতোই কা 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 করে যাচ্ছে, আর প্রত্যেকটা মানুষের মুখে দেখবেন চশমা আছে। আমার মনে হয় সম্ভবত চশমাটার কারণেই বেশি একটা কা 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 করে। আসলে চশমা নয়, কি জানেন, কারণ বয়স, যখন বয়স বেশি হয়ে যায় তখন তার সেন্টিমেন্ট ঠিক থাকে না, আর ওই জন্য কা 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 বেশি করে। এই যে দেখেন, এ হলো একটা পাগল, পাগল মজ্জা না জানি কি বলে ওর নাম। ও কি বলছে, নির্বাচন দিবা না, বাপ ডাইকা নির্বাচন দেওয়া যেতে হইব, এ পাগলে বলে। আর শুধু এটাই নয়, বিভিন্ন সময় টক শোতেও দেখছি এই পাগলে মুখে যা আসে তাই বলে, তার মানে তাদের বয়স হয়ে গেছে। আর ওই জন্য আমি বলি, যদি এখন এই ডক্টর ইউনূস এক বছরে বাংলাদেশটা সংস্কার করবে যতটুকু পারে, না পারলে আমরা বাংলাদেশের জনগণ আরও টাইম বাড়িয়ে দেবো, আমাদের সমস্যা নেই। কারণ রাজনৈতিক দল দিয়ে দেশ চলে না, দেশ চলে এই জনগণের দিয়ে, বাংলাদেশের জনগণ দিয়ে। কারণ এটা গণতান্ত্রিক দেশ, এদেশের জনগণ যখন চাইবে তখনই নির্বাচন হবে, তার আগে কখনো সম্ভব না। একটা কথা মনে রাখবেন। আর প্রতিনিয়ত ডক্টর ইউনূসের ভিডিও যেখানে দেখবেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়াকে ভাইরাল করে রাখতে হবে। তবে হ্যাঁ, ওই জন্য আমি বলছি, যদি এই বিএনপির দলটাকে সংস্কার করে তাহলে হয়তো কিছু একটা ভালো করার সম্ভাবনা আছে। আর যদি এই এক বছরে বিএনপির দলটাকে সংস্কার না করে, এখন অনেকেই বলে বিএনপির নেতারা কি বলে, এখন দেশ অবস্থান ভালো না, আইন প্রশাসন ভালোভাবে চলছে না, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় তো আমরা দেখছি যেখানেই চাঁদাবাজি ধরছে বিএনপি, যেখানেই সন্ত্রাসী ধরছে বিএনপি, যেখানেই ডাকাতি হচ্ছে বিএনপি। তার মানে কি? তার মানে হলো বিএনপির দলের মধ্যে চাঁদাবাজ, সন্ত্রাস, সিন্ডিকেট সব কিছু আছে। আর ওই জন্যই বিএনপি দলটাকে সংস্কার করার প্রয়োজন। আপনার কি মনে হয়? অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন।